আসসালামু আলাইকুম। আজকে একটা ড্রয়িং ভিডিও নিয়ে আসলাম। সেটার জন্য কি কি লাগবে তা দেখাচ্ছি। পেন্সিল, কালি ছাড়া কলম, রাবার, স্কেল, একটা কার্বন পেপার এবং আর্ট পেপার। এগুলো দিয়ে আমি কিভাবে ডিজাইন ড্র করি সেটাই আপনাদের সাথে আজকে পুরোটা প্রসেস শেয়ার করব ভাবলাম। তো দেখেন, আর্ট পেপারটা প্রথমে আমি এভাবে ফোল্ড করে নেই, দুই ভাগে ভাগ করে নেই। যখন সিমেট্রিক ডিজাইন আর্ট করি তখন আমি এরকম দুই ভাগে ভাগ করে নেই এবং নেক পোর্শনটা যেরকম হবে, যেই টাইপের হবে, আগে নেক পোর্শনটা হাফ নেক, পুরো নেকটা যেহেতু ডাবল পার্ট করে নেই, ভাঁজ করে নেই আমি কাপড়টা, তো নেক পোর্শনটার হাফ আমি নেক হাফ নেক আঁকি, মানে একটা পোর্শনে একটা ভাগে দেখেন এই যেভাবে হাফ পোর্শন আঁকি, যেখানে যেখানে আমি যেই ডিজাইনে দিতে চাই সেই ডিজাইনের আর্ট করি এবং অর্ধেকটা ডিজাইন আমি এই হাফ
আর্ট করে নিই।
ফোল্ড করা অংশের নিচে যেই অংশটা খালি থাকে সেই অংশের নিচে আমি এইভাবে কার্বন পেপার দিয়ে দেন যেই হাফ অংশ আমি এঁকেছি এই হাফ অংশে আমি কালি ছাড়া যেই কলমটা আমি বললাম যে লাগবে, ওই কালি ছাড়া কলম দিয়ে আমি ওইটার উপর, ওই আঁকা ডিজাইনটার উপর আবার হাত ঘুরাই, একটু জোরে প্রেস করে ঘুরাই যাতে নিচে যে কার্বন পেপারটা আছে ওইটার কালিটা আমার ওই যেই অংশে আমি আর্ট করিনি সেই অংশে আমার উঠে যায়, দাগটা উঠে যায়, ডিজাইনগুলো উঠে যায়। হুম, দেখেন এই যে গলার এই দাগগুলো দিয়েছি, এই দাগগুলোও আমি আবার অর্ধেক পোর্শনে দিয়েছি, ওই পোর্শনে কিন্তু পুরোটাই খালি। ওই পোর্শনে যখন এখন যেন মানে সেম ডিজাইনটাই আসে, এই কারণে আমি আর গলার ডিজাইনটা যেমন দুই সাইডে সমান হয়, এই কারণে আমি হাফ পোর্শন, এই হাফ পোর্শনের সাথে ছাপ দিয়ে আর কি কার্বন পেপার দিয়ে ওই হাফ পোর্শনে আঁকি যাতে সিমেট্রিক থাকে ডিজাইনটা। তো দাগগুলো আমি স্কেল দিয়েই দিচ্ছি, কারণ হাত দিয়ে দিলে একটু বাঁকাতারা হয়, এই জন্য আমি ওই দাগের উপর আবার স্কেল ইউজ করেই আমি দাগগুলো দিচ্ছি। আর এরপরে আমি কালি ছাড়া কলমটা নিয়ে এই ডিজাইনটা, যেই ডিজাইনটা আমি আর্ট করেছি সেই ডিজাইনটার উপর আমি হাত ঘোরাবো, কন্টিনিউয়াসলি হাত ঘোরাতে থাকবো। হাত ঘুরাইলে এই ডিজাইনটা আমার ওই বাকি যেই অংশটুকু আমি আঁকিনি সেই অংশটুকুতে আঁকা হয়ে যাবে। তো দেখবেন যে আমি কিভাবে আর্ট করি। আমি মূলত এভাবেই সব ড্রেসের ডিজাইন, পাঞ্জাবির ডিজাইন এইভাবেই আর্ট করি। আমি ফ্রি হ্যান্ডে খুব কম করি, কারণ আমার কাছে মনে হয় ফ্রি হ্যান্ডে করলে মানে আর্টটা তো ফ্রি হ্যান্ডেই করি, কিন্তু কাপড়ে ছাপ দেওয়ার ক্ষেত্রে আমি ফ্রি হ্যান্ড একদম ডিরেক্ট কাপড়ে ফেব্রিকে আমি ফ্রি হ্যান্ড করি না, কারণ প্রত্যেকটা ডিজাইন ইকুয়াল হয় না, সেম হয় না, সিমেট্রিক হয় না, একটু প্রফেশনাল টাচটা থাকে না।
হ্যাঁ, খেয়াল রাখবেন নিচের কার্বনটা যাতে সরে না যায়। যেখানে কার্বন সরে যাবে সেখানে কিন্তু ডিজাইনটা আর উঠবে না। এটা একটা প্রবলেমের ব্যাপার, একটু কেয়ারফুল থাকতে হয়, এই দিকটা খেয়াল রাখবেন। তো এভাবে করেই আমি আর্ট করি যাতে ডিজাইনটা সিমেট্রিক হয় আর একটা প্রফেশনাল লুক আসে আর কি। মূলত আমি এটা একটা পাঞ্জাবির ডিজাইন আর্ট করবো। আমি কয়েকটা পাঞ্জাবির কাপড় কিনেছি, তো পাঞ্জাবি করব, কাজ করব সেটার জন্যই। তো আমার আব্বুর এবার ইচ্ছা হয়েছে যে একদম চিকন বর্ডার দিয়ে পাঞ্জাবি পরবে, তাই আব্বুকে দেখানোর পরেই যে সকালে এটা আর্ট করলাম। আর্ট করার পর দেখালাম যে এটা অ্যাপ্রুভ করলো নাকি, সে তার পছন্দ হইলো নাকি। দেন আব্বুর অ্যাপ্রুভাল নিয়েই এটা হাফ অংশটা আমি আবার ছাপ দিচ্ছি আর কি, বাকি হাফ পোর্শনে। তো এটা কিন্তু একটা মজার প্রসেস। এই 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 কাজটা আমি অনেকে কালি ছাড়া, আমি কালি ছাড়া কলম দিয়ে করি, কারণ কালি অপচয় করে লাভ কি, এভাবে তো আমি আর্ট করেছি, এই জন্য আমি কালি অপচয় করি না। কেউ যদি কালি ভালো কলম দিয়ে করতে চান দেন করতে পারেন, কোনো প্রবলেম নেই। সে কিন্তু সেক্ষেত্রে হয় কি, দাগগুলো একটু বেশি মোটা মোটা হয়ে যায়। মানে একই একবার আর্ট করেছি সেটার উপর যদি আমি আবার ই করি, দাগ দিই, দাগগুলো কেমন মোটা মোটা হয়ে যায় না, এই কারণে আমি আর কি ওই জিনিসটা অ্যাভয়েড করি, কালি ছাড়া কলম ইউজ করি যাতে ডার্ক না হয়, বেশি ডার্ক না হয়ে যায়, এই কারণে। তো এভাবে করে আর্ট করলেই ওই পোর্শনে বাকি হাফ উঠে যাবে। এবং এটা খুব মজা, এই কাজটা আমার কাছে খুব ভালো লাগে, হাত ঘোরানো। ছোটবেলায় যেমন যখন ওই যে হাত ঘুরিয়ে লেখা লিখতাম শিখতাম, ওই ওই রকম টাইপের একটা ভাইব আসে। তো আপনারা কে কে এমন করে কাজ করেন, ডিজাইন করেন আমাকে জানাবেন। আমি মূলত এভাবেই করি। হুম, আমার কাছে মনে হয় যে এমনি এমনিতেও কিন্তু পারতাম যে দুইটা আলাদা আলাদা করে আঁকতে, কিন্তু একদম সেম তো হইতো না, দুই পাশে ডিজাইন একদম সেম হইতো না, একটু হইলেও এদিক সেদিক হইতো, যেটা আমি চাচ্ছিলাম না, যেটা পাঞ্জাবিটাকে মানে প্রফেশনাল লুক দিত না। হ্যাঁ, হাতের কাজ তো হাতের কাজই, একটু উনিশ বিশ থাকবেই, কিন্তু তারপরেও ডিজাইনটা যদি ঠিক মতো উঠানো হয় কাজটাও অনেকটা পারফেক্ট হয় আর কি। হুম, এই কারণে আমি এটা পছন্দ করি। এটা যার যার পার্সোনাল চয়েস। আবার অনেকে হাতেও ডিরেক্ট ফ্যাব্রিকে আঁকে, অনেক সুন্দর করে আঁকে এবং সমান করেও আঁকে, কিন্তু আমি ওইটা পারি না, এটা আমার অপারগতা বলতে পারেন, এই জিনিসটা আমি পারি না, তাই আমি এভাবেই করে থাকি।
তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কেউ যদি উপকৃত হয়, একটু কিছু শিখতে পারলেও তো হইল, তাই না? তো এই জন্যই নিয়ে আসলাম। তো এটা মেইনলি হচ্ছে পাঞ্জাবির নেক পোর্শনটা, এছাড়াও আরও মানে হাতেও দিব, হাতার আব্বু কাফ হাতার পাঞ্জাবি পরে আর কি, তো ওই কাফের ডিজাইনটাও আমি আর্ট করবো, ওইটা আপনাদের সাথে আবার শেয়ার করব। আবার হচ্ছে এবার এই ডিজাইনটা আবার ইসে দিতে বলছে, যেমন স্লিভের জয়েন্ট আছে না, জয়েন্টের দিকে একটু করে থাকে না পাঞ্জাবির পুরো স্লিভের সামনের দিকে, বডি সামনের বডিতে, তো ওই পার্টটুকুতেও দিব। ওই পার্টের আর্টটুকু যখন আমি করব তখন আমি দেখাবো। আর এইভাবে আর্ট করতে গেলে একটা জিনিস খেয়াল রাখতে হয় যে আপনি যেভাবে কাটবেন, আপনি যে মানে পাঞ্জাবির কাটিংটা যেভাবে হবে সেটার সম্পর্কে একটু আইডিয়া থাকা লাগে। যেহেতু আমি পাঞ্জাবি টেলারিংটাও আমি নিজেই করি, হুম, সেক্ষেত্রে আমি মাপ জানি, যে আমার আব্বুর মাপ আমি জানি যে গলা কতটুকু হবে বা কতটুকু লেন্থ হবে ডিজাইনের, কিভাবে কিভাবে আমি কাটবো সেটা আমি জানি, তাই আমার জন্য ইজি হয়। সেটাই আমি আর্ট পেপারে আগে ওই গলার মাপটা নিয়ে দিলে একদম টু the পয়েন্টে মনে হয়, আবার এবং মনে হয় যে কিনেই একদম মাপ হিসেবে কিনে মানে কি কেনা পাঞ্জাবি পরেছি এরকম একটা লুক আসে। হ্যাঁ, বেশিরভাগ আমার বেশিরভাগ পাঞ্জাবির কাজই কিন্তু মানুষ বিশ্বাস করতে চায় না আমি হাতে করেছি, কারণ হচ্ছে এই ব্যাপারগুলোর জন্য, এই ছোট ছোট ব্যাপারগুলো আমি খেয়াল করি, এই কারণে আর কি মানুষ বিশ্বাস করতে চায় না। কারণ ওই যে অ্যাসিমেট্রিক একদম সমান থাকে, তারপরে একদম গলা যতটুকু আব্বুর লাগে ঠিক ততটুকুই আমি দিই, একটু উনিশ বিশ হয় না, মানে একটু ফাঁকা ফাঁকা থাকে না। সেক্ষেত্রে মানে এইটা তাদের জন্য সুবিধা, যারা টেইলারিংটাও নিজে করেন তাদের জন্য এটা সুবিধা। হুম, এভাবে আর্ট করতে গেলে টেইলারিং সম্পর্কে একটু আইডিয়া থাকতে হয়, বা গলাটা কেমন হবে, কার বডিতে কীরকম মাপ হবে, ওইটা জানা থাকলে এইভাবে সুন্দর করে আর্ট করা যায়। যেহেতু আমি নিজেরটা নিজেই বানাই, সেক্ষেত্রে আমি টেইলারিংটাও আমি নিজেই করি, এই জন্য আমার কাছে এই প্রসেসটা ভালো লাগে। তো দেখেন তারপরে ওই ওইখানে কার্বনের ছাপ উঠে গেছে এবং এই পাশটা অনেকটা অনেকখানি হালকা মনে হচ্ছে। এখন এই হালকা যাতে না মনে হয় সেই কারণে আমি আবার পেন্সিল দিয়ে এটার উপর ওভার ড্র করতেছি, যাতে দুইটা পোর্শনই সেম লুক আসে। এভাবে করে আমি পুরোটাই এই বাকি হাফ যেটার মধ্যে ছাপটা দিয়েছি ওটা পুরোটা একটু হালকা হালকা থাকবে, পুরোটার মধ্যেই আমি এটা আবার আর্ট করে নিব, ওভার ড্র করে নিব হাত ঘুরিয়ে, যাতে ডিজাইনটা দুই দিক দিয়েই সমান হয়। যার ইচ্ছা করতে পারেন, যার ইচ্ছা মনে হয় যে এভাবেই বোঝা যাচ্ছে, যতটুকু বোঝা যাচ্ছে এনাফ, সে নাও করতে পারেন। আমি করে থাকি যাতে মানে ডিজাইনটা দেখতে যেন অড না লাগে, যে এক পাশে গাঢ় এক পাশে হালকা অড না লাগে, এই জন্য আমি করে থাকি। হুম, করলে ভালোই লাগে। আর এই প্রসেসটা আমি বললাম না আমি এনজয় করি, যে হাত ঘোরানোর প্রসেসটা আমি এনজয় করি, এই জন্যই হয়তো আমি করি। হ্যাঁ দেখেন হাত ঘোরানোর পর একদম ওই ওই পাশেরটার মতোই গাঢ় হয়ে যাচ্ছে, ওই পাশের কাজের কাজটার মতোই গাঢ় হয়ে যাচ্ছে, ভালো লাগতেছে, মানে ডিজাইনটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এভাবে করে।